আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি নরসিংদী শিবপুর বাই বাই নার্সারিতে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই রামবুটানের চারার খোঁজ করতেছেন, অরিজিনাল রামবুটান। তা দর্শক বন্ধুরা, অনেকে রামবুটানের চারা কিনতে যে প্রতারিত হইতেছেন বা ভালো সাইজের চারা পাইতেছেন না। তা আমাদের সাথে আছে বাই বাই নার্সারির কর্ণধার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই, আপনার আপনার কাছে রামবুটানের চারা কতটুক সাইজ থেকে সর্বোচ্চ কতটুক সাইজের আছে?
আমার কাছে দুই আড়াই ফিট থেকে নিয়ে একবারে দশ ফিট বারো ফিট পর্যন্ত আছে।
তা এই এই যে এই দুইটা চারা কত ফিট আছে?
এটা দশ ফিট থেকে বারো ফিটের মতো হবে।
বারো ফিট হইব, সর্বনিম্ন বারো ফিট হইব মাশাআল্লাহ।
জি হ্যাঁ, বারো ফিট, ডালপালাওয়ালা ঝাঁকড়ানো।
দর্শক বন্ধুরা, আমি অলরেডি ছয় ফুটের কাছাকাছি, আন্দাজ চার ফুট ছয় ফুটই মনে মনে হইব, দশ এগারো ফিট হইব।
হ্যাঁ, দশ এগারো ফিট।
আচ্ছা, তো এই চারাগুলি কেমন দামে বিক্রি করতেছেন?
এটা পার পিস তিন হাজার টাকা বিক্রি করতেছি।
পার পিস তিন হাজার। আচ্ছা, এত দাম হওয়ার কারণ কি?
তিন হাজার। এটা আসলে ফলের ফলের দাম অত্যাধিক বেশি।
হুম
গাছ থেকে যে ফলগুলো আমরা সংগ্রহ করি এটা প্রায় পনেরোশো টাকা কেজির মতো।
হুম
আর ঢাকা যেই ইম্পোর্টের মাধ্যমে আসে এটা হয়তো বা আটশো এক হাজার টাকা বিক্রি হয়, কিন্তু ওইটা স্বাদ কম লাগে, মিষ্টিটা কম হয়। আর গাছ থেকে সরাসরি পারলে
আচ্ছা, এটা কি জাতের রামবুটান?
এটা হলো লাল কালারের রামবুটান, জি বারো মাসিটা।
লালটা না লাল কালারের? আচ্ছা, একটা আছে আপনার লিচুর মতো নয়, আর একটা আছে লটকলের মতো, শুয়ে শুয়ে খাওয়ানো লাগে। এইটা কোন জাত?
এটা হলো ওই যে একবারে যেটা নিয়ে আপনার লেচুর মতো ছুলে আসে, হুম, আলগা, হ্যাঁ, বীজ থেকে আলাদা হয় যেটা, হুম,
যে মাংসটা আলাদা হয়ে আসে বিচি থেকে। আচ্ছা, জাতে কোনটা ভালো?
যাতে বীজ থেকে যেটা আলগা হয়ে যাইব রামবুটানটা খাইতে এটা অত্যাধিক, হ্যাঁ, অত্যাধিক সুস্বাদু এবং এটা খাইতে বিরক্তকর বোধ হয় না আর কি।
হ্যাঁ, যে লিচুর মতন, আর যেটা লিচুর মতো লটকলের মতো শুয়ে শুয়ে খাওয়ানো লাগে, ওটা ওটা জাতটা তেমনটা ভালো না।
চুষা খাইতে হয় ওইটা একটু বিরক্ত বোধ হয়, ওইটা থেকে মাংস ছাড়তে না না।
আচ্ছা, তাহলে এই জাতের রামবুটানের চারা নিতে চাইলে, আচ্ছা এটা ফলটা কতদিন কতদিন পরে দিব?
এটার বয়সটা হচ্ছে তিন বছর। আমরা ব্যাকসেট করার কারণে হয়তো গ্রোথ একটু কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, মোটাটা একটু কম আছে।
আর যদি মাটিতে সরাসরি এক বছরের চারা রোপণ করা যেত তাহলে তিন বছরের চারা মোটামুটি হাতের মোটা মোটা হয়ে যেত।
হুম
এটা পাঁচ বছরে ফলন দেয় আমাদের বীজের বীজের চারাগুলাই। আমাদের পাহাড়ি অঞ্চলে যেই ফল বাগানগুলো আছে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এই প্রতিটাই বীজের চারার বাগান, আর বীজের চারার মধ্যে অত্যাধিক ফল হয়, খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি কলবের না বীজের?
এটা বীজের চারা, জি বীজের।
বীজের চারা। আচ্ছা, কলবের চারাগুলি থেকে আগে ফলন আসে না বীজের চারা?
না না, কলমের চারা আর বীজের চারার পার্থক্য আসলে এটা আমরা অনেকে পার্থক্য করতে পারি না। এটা আমাদের দেশে কলমটা দিতে পারে না, দিলে অনেক চারা নষ্ট হয়, দামি চারা, এই জন্য অনেকে কলমও দেয় না।
হুম
আর আমি চেষ্টা করছি, আমি একজন কলম মিস্ত্রি, আমি চেষ্টা করছি কলম দিলে মানে টিকসই হয় না। একশো কলম দিলে দশ পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট টিকসই হয়। তাইলে আমাদের বীজের চারা বিক্রি করাই ভালো। আর কলমের চারা আর বীজের চারা ফলন এক সমানই আসে, পার্থক্য হয় না।
আচ্ছা, এটা কি বারো মাস ধরে?
ফার্স্ট ফার্স্ট জি বারো মাস ধরবো ফলন, বারো মাস হয়।
আচ্ছা, তো পিছনে কিছু ছোট, এটা থেকে একটু মিডিয়াম সাইজের আছে, চলেন ওই চারাগুলি একটু দেখি।
হ্যাঁ, এটা থেকে একটা ছোট সাইজ আছে, আসেন ওই ওইখানে দেখাই।
এই যে আমরা একটা চারা দেখলাম, এটা আট নয় ফুট আছে।
আট ফিট, আট ফিট নয় ফিটের মতো হবে আর কি।
আচ্ছা, আট নয় ফিটের মতো আছে। এই চারাটার দাম কত?
এটা হলো পনেরোশো টাকা পার পিস। কুরিয়ারের খরচগুলো আলাদা, পনেরোশো টাকা হচ্ছে আমরা চারা পার পিস বিক্রি করতেছি।
আচ্ছা, এগুলি হচ্ছে একদম বীজের চারা।
জি, একদম বীজের চারা। এটা দুই বছর, দুই বছর বয়সের চারা এটা।
এই এটা কয় বছর? দুই বছর। তাহলে আরো তিন বছর পরে ফলন আসবে, বারো মাস ফলন পাবে।
জি, তিন, জি তিন বছর পরে ফলন আসবে। জি, বারো মাস ইনশাল্লাহ ফল দেয়।
আচ্ছা, তো ভাই এগুলি আপনি ডেলিভারি দেন কিভাবে?
আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজেআর কুরিয়ার সার্ভিস আছে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। আমাদের যে শিবপুর সদর শাখাগুলো আছে, এই শাখা থেকে আমরা এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one six eight four two five double seven.
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা রামবুটানের ভালো সুস্থ সবল চারা নিতে চান আপনারা সরাসরি আসবেন, আর না হয়তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনার কুরিয়ারে ডেলিভারি নিতে পারেন। ভাই সততার সাথে দীর্ঘ দীর্ঘ অনেক বছর যাবত আপনারা উনি এই গাছের চারা ব্যবসা করতেছে, নার্সারিও আছে। আর উনার আজ পর্যন্ত কোনো রেকর্ড পাই নাই, কোনো ব্যাড রেকর্ড বা কেউ বাজে কমেন্টও করে নাই যে উনি চারা নিয়ে কারোর সাথে দুই নাম্বারই করছে বা প্রতারণা করছে। ওনার ওনার এই নার্সারিতে প্রায় তিন বছর যাবৎ ভিডিও করতেছি, আল্লাহ রহমতে এরকম একটা কমেন্টও পড়ে নাই। আপনারা নির্দ্বিধায় চোখ বুজে ওনাকে বিশ্বাস করতে পারেন, একজন সৎ ব্যবসায়িক। আপনাদের যাদের চারা দরকার এখনই বৃক্ষরোপণ করার সঠিক সময়, কারণ এখন বৃষ্টি হইতেছে, এখন গাছ লাগাইবেন।
সঠিক সময় এখন তো
এই যে এই বস্তাগুলিতে লাগানোর কারণে গাছের গ্রোথ কিন্তু তেমন ভালো হয় নাই, ঠিক আছে?
বর্ষাকাল। এটা এটা প্যাকেট, প্যাকেট আলগা প্যাকেটের চারা, এটা একেবারে আলগা প্যাকেট।
এগুলি যখন আপনারা মাটিতে লাগাইবেন তখন দেখবেন এগুলি দ্রুত বড় হয়ে যেতেছে, মোটা হয়ে যেতেছে, অন্যরকম মানে আকাশ রাত দিন তফাৎ হয়ে যাব।
জি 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 জি।
তো দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।